আফ্রিদি ভাইয়ের চরিত্র চুলের মতো পবিত্র। কি চুল জানেন?
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े।
ये फंस गया सी एम।
ওই হুয়োরের বাচ্চারে গাড়ি থাকা নামায় বিচিটা ধরে টানে নিয়ে আয়। মানুষকে শান্তি মতো হাঁকতে দাও না, গাড়ি একদম পুক্কি দিয়ে বইরা দিমু।
গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
আমি গাড়ি থেকে নামলে তোদের পায়ের নিচে বিচি থাকবো না।
কি পায়ের নিচে বিচি?
আরে হালার পো, আমি তিন নাম্বার পায়ের কথা বলেছি।
স্যার, ও গাড়ি থেকে নামলে আমাদের পায়ের নিচে বিচি থাকবো না।
পায়ের নিচে বিচি থাকবো না, ওর বিচিটাই আজকে কেটে দেবো। নাম গাড়ি থেকে, শুয়োরের বাচ্চা, নাম নাম গাড়ি থেকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্যার, যাকে ধরার জন্য আমরা হাগামোতা বাদ দিয়ে এতগুলো পুলিশ একসঙ্গে হলাম, তাকে আপনি ছেড়ে দিলেন? ওকে?
উনি হচ্ছে নিষিদ্ধ লীগ নাসিরউদ্দিন সাথীর ছেলে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এটা ওর বাপের নাম নাকি মায়ের নাম বললেন?
अभी मजा आएगा ना भिड़ो।
এক্স্যাক্টলি, নিষিদ্ধ লীগ। শুধুমাত্র নিষিদ্ধ লীগ ছিল বলে উনি নিজেকে বাংলাদেশের এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটর দাবি করতেন এবং দেশের বাকি কন্টেন্ট ক্রিয়েটরদের হাগামোতা বন্ধ করে দিয়েছিলেন।
সঠিক বলেছেন।
যাই হোক, এইবার আসা যাক ওনার চরিত্র নিয়ে। আফ্রিদি ভাইয়ের চরিত্র চুলের মতো পবিত্র। কি চুল জানেন?